দেখলে অবাক যাবে, ঘোরার নেশার একটা ফল। Good morning, good morning from Dhulian. Welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছো তাদের জন্য আজকের এই ভিডিওটা। বেসিক্যালি আজকের ভিডিওটা হচ্ছে ইউটিউবের জন্য, বাট আমি এই আজকের ভিডিওটা ফেসবুকেও দেবো, কারণ অনেক কিছু জানানোর আছে। আজকের সানডে, সানডে মানে বুঝতেই পারছো ছুটির দিন। আজকে ঘুরতে যাওয়ার একটা কথা ছিল, আমার অফিস কলিগরা গেছে ঘুরতে, বাট আমার যাওয়া হয়নি একটা বিশেষ কাজের জন্য। বিকেলে একটা প্রোগ্রাম আছে, সারাদিন তো আর বাড়িতে বসে থাকা যায় না। তো ভাবলাম চলো আজকে তোমাদের দেখাই। আমি যখন YouTube জার্নি শুরু করি, অ্যাকচুয়ালি YouTube জার্নির আগে আমি শুরু করেছিলাম মোটর সাইকেল নিয়ে ঘোরাঘুরি। আমি ঘুরতে খুব ভালোবাসি এবং ঘোরাটা অ্যাকচুয়ালি ছিল আমার কাছে মোটর সাইকেল নিয়ে ঘোরাটা। কারণ মোটর সাইকেল নিয়ে কেন ঘুরতে যাই, অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে মোটর সাইকেল হচ্ছে এমনই একটা স্বাধীন বাহন যেটা নিয়ে যখন খুশি যেখানে বেরিয়ে যেতে পারো এবং গন্তব্য থেকে যখন খুশি সেখান থেকে চলে আসতে পারো। ইচ্ছাটা আরও বেশি করে হয়েছিল এই মোটর সাইকেলের জন্য এবং ঘুরতে ভালোও লাগতো একটা সময়, এখনও ভালো লাগে, বাট কিছু কিছু প্রবলেমের জন্য এখন আর ঘোরা হয় না মোটর সাইকেল নিয়ে। বাট ট্রেনে ট্রাভেল করি, তোমরা হয়তো অনেকে ভিডিও দেখেছো ট্রেন জার্নি, তো ভিডিও তো সেরকম দেওয়া হয় না তোমাদের। তো ভাবলাম আজকে একটা ভিডিও দিই। যখন আমি YouTube জার্নি শুরু করি এই লকডাউনে, যে লকডাউনটা গিয়েছিল সে সময় আমার একটা মাথায় আসে যে ঘোরার সাথে সাথে ভিডিওগুলো মেমোরি হিসাবে তৈরি করব। তো সেই হিসাবে আমি কিন্তু একটার পর একটা জিনিস পারচেজ করতে থাকি। জাস্ট তোমরা দেখো, দেখলে অবাক যাবে। একটার পর একটা জিনিস পারচেজ করতে করতে কতগুলো জিনিস আমি পারচেজ করে ফেলেছি এখনও পর্যন্ত। হচ্ছে আমার ঘোরার নেশার একটা ফল। এতগুলো গ্যাজেট আমি পারচেজ করে ফেলেছি। ক্যামেরা জাস্ট দেখো, এটা একটা ক্যামেরা, এটা একটা ক্যামেরা, এটা একটা ক্যামেরা, এটা একটা ক্যামেরা, এটা একটা ক্যামেরা। আইফোনে তো শ্যুট করছি। ক্যামেরার এতগুলো ইকুইপমেন্ট আছে, দুটো যেমন হার্ড ডিস্ক আছে এই ঘোরার মেমোরিগুলো এগুলোতে রাখার জন্য। এই স্পিকার আছে, ঘুরতে গিয়ে এটা এন্টারটেনমেন্টের ব্যাপারটা থাকে। আর এটাও একটা ক্যামেরা, এটা হচ্ছে Insta360, যে গোল গোল ভিডিও তোমরা দেখো না, কতগুলো বাজেট দেখতেই পারো। আর এগুলো হচ্ছে অ্যাচিভমেন্ট। প্রথম যখন দার্জিলিং রাইড করেছিলাম এটা আমাকে দিয়েছিল মুর্শিদাবাদ রাইডার্সের পক্ষ থেকে। আর সিকিম যখন করেছিলাম এটা একটা দিয়েছিল। এটা একটা ফ্ল্যাগ আছে, বুদ্ধিস্ট ফ্ল্যাগ আর কি। এতগুলো গ্যাজেট, তার সাথে এই যে হেলমেটের কালেকশন দেখতে পাচ্ছ, যে একটা হেলমেট, হেলমেটে আবার ইন্টারকম লাগানো, এই যে দেখতে পাচ্ছ ইন্টারকম। এতগুলো গ্যাজেট যে আমি বার করেছি আজকে, জাস্ট সবকটা গ্যাজেটকে চার্জে বসাবো। চার্জে বসানোর আগে ক্লিন করব, দেন চার্জে বসাবো। চার্জে বসানোর পরে আবার জানি না কবে রাইড হবে এই হেলমেটটা নিয়ে। ওপরও হেলমেট আছে, SMK আছে, ওটা রয়্যাল এনফিল্ডের আছে, এখানেও হেলমেট রাখা আছে আমার অনেক কটা। এতগুলো বাজেট আমি করে ফেলেছি। দেখো একটা হেলমেট এখানটায় আছে নিচে, এবং কতগুলো গ্যাজেট পারচেজ করে ফেলেছি একটা একটা করে, এটা লাগবে, ওটা লাগবে, এটা লাগবে। কিন্তু শেষ পর্যন্ত কী হলো যে আমার ঘোরাঘুরিটাই বন্ধ হয়ে গেল। কি করে বন্ধ হলো এই ঘোরাঘুরিটা? এই ঘোরাঘুরিটা বন্ধ হয়েছে বেসিক্যালি প্রেশার। প্রথমত বাড়ির বড় ছেলে, একটা প্রেশার থাকেই।
দ্বিতীয়ত এখন ফ্যামিলি পার্সন হয়ে গেছি, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, একটা দায়িত্ব বেড়ে গেছে, তার সাথে সাথে অফিসের একটা কাজের প্রেশার বেড়েছে এবং তার সাথে সাথে পারিপার্শ্বিক দেশের পরিস্থিতি, আর এই জন্যে আরও ঘোরাঘুরি আমি বন্ধ করে দিয়েছি, মানে খুব কম, রেয়ার, বিশেষ কাজ ছাড়া আমি কিন্তু বাইরে আর বেরোই না। সো এতগুলো গ্যাজেট যে এখন আমার পড়ে আছে, এগুলো তো ইউজ করতে হবে, তাই না? কেননা আমি গ্যাজেট বিক্রি করব না, আমার এগুলো স্বপ্ন, আমার এটা একটা শখ, যে শখের উপর বস করে আজকে এতগুলো গ্যাজেট আমি পারচেস করেছি। ঘুরবো, ছবিগুলো তুলবো, ভিডিওগুলো তুলবো, মেমোরিগুলো রাখবো, এই জন্যই তো। বাট ঘোরাঘুরিটাই বন্ধ হয়ে গেল। জানি না কবে আবার শুরু করব ঘোরাঘুরি, কবে আবার কাজে লাগবে এই গ্যাজেটগুলো। রিসেন্টলি কলকাতা গিয়ে এই ডিজিআই অসমো দিয়ে একটা ভিডিও করেছি, কিন্তু ট্রেন জার্নি ভিডিও, তাতেও কিন্তু প্রবলেম হয়ে গেছে, সাউন্ড কোয়ালিটির প্রবলেম, এক্সটার্নাল মাইক ছাড়া সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আসে না। জানি না ভিডিওটা কেমন হবে, তোমরা কেমন পছন্দ করবে না করবে, বাট ভিডিওটা তোমাদেরকে দেবো। আর ফাইনালি শুরু করব এটা দিয়ে পরিষ্কার করা। প্রথমত হেলমেট দিয়ে শুরু করব, দেন হেলমেটের পরে একটা একটা করে গ্যাজেট, এই গ্যাজেটগুলো ঠিক করবো। তবুও তোমাদের বলি এখানে কি কি আছে। যেমন ধরো দুটো পাওয়ার ব্যাংক, আরও দুটো পাওয়ার ব্যাংক আছে আমার ব্যাগে, এই দুটো স্পিকার তোমাদের বললাম। হ্যাঁ, আর একটা ইউটিউবের অ্যাচিভমেন্ট একটা, যে আমার গুগল অ্যাডসেন্স, আমার কিন্তু ইউটিউবে যতগুলো ভিডিও এখন চলে সেগুলো থেকে কিন্তু আর্নিং আসে, কিন্তু যে সেই আর্নিংয়ে কিন্তু আমার সংসারও চলবে না, আমার ঘোরার পয়সাও বেরাবে না, কারণ আমি রেগুলার ভিডিও দিই না বলে হয় না। যদি আমি রেগুলার ভিডিও দিতে পারি, হয়তো youtube থেকে আমার ঘোরার পয়সাও বেরিয়ে যাবে, হয়তো কোনো দিন একটা দিন আসবে যে আমার সংসারও চলে যাবে। যাই হোক, সেই দিনটা আসুক, তোমরাও প্রে করো আমার জন্য, দোয়া করো, আশীর্বাদ করো। এটা নতুন পারচেজ করলাম কলকাতা গিয়ে, ডিজিটেকের ওয়্যারলেস মাইক, কলকাতার মেট্রো গলি থেকে। এটা অনলাইনে দেখাচ্ছিল 3700, 3600, 3700 টাকা, কলকাতায় পেয়ে গেছি এটা 3000 টাকায়। এ হচ্ছে আমার গোপ্রো আর একটা মোটো ব্লগের জন্য। আর এতগুলো দেখতেই পাচ্ছ, এইসব এইগুলো হচ্ছে ইয়ারবাডস। আর প্রথম আমার ক্যামেরা হচ্ছে গোপ্রো হিরো 7, যখন আমি মোটো ব্লগ শুরু করি। এতগুলো গ্যাজেট আবার যাতে করে আমি শুরু করতে পারি আমার ট্রাভেল লাইফ এবং ব্লগিং লাইফ। চাইবো তোমাদের কাছ থেকে আমার জন্য দোয়া করো, প্রে করো এবং আশীর্বাদ করো, আমাকে এনকারেজ করো। এবং সর্বোপরি একটাই কথা বলবো, সাপোর্ট অনেক দিয়েছো তোমরা, তোমরা এমন নয় যে আমাকে সাপোর্ট দাওনি, সাপোর্ট দিয়েছো, বাট সেই সাপোর্টটাকে আমি কাজে লাগাতে পারিনি। কারণ সাপোর্ট যদি নাই পেতাম তাহলে আজকে আমার ইউটিউবে প্রায় 3000 সাবস্ক্রাইবার, চ্যানেল মনিটাইজ হয়ে আছে, মানে চ্যানেলে একটা সামান্য আর্নিং হয়, হয়তো ভালোভাবে যদি রেগুলার ভিডিও দিই হয়তো বেশি আর্নিং হবে, সেটা আমার ফল্ট। তোমরা অনেক সাপোর্ট দিয়েছো, এবার সাপোর্ট চাইছি না তোমাদের কাছ থেকে, জাস্ট চাইবো তোমরা আমার জন্য দোয়া, প্রে, আশীর্বাদ করো, যাতে করে আমি রেগুলার ভিডিও দিতে পারি এবং ট্রাভেল স্টার্ট করতে পারি এই হেলমেট দিয়ে। আরেকটা কথা বলি তোমাদের, আর বর্তমানে অনেকে জানে যে আমার বাইকের কালেকশন অনেক, বাইকের নেশাটা অনেকটাই কমে গেছে। প্রত্যেক ইয়ারে একটা করে বাইক চেঞ্জ করা আমার অভ্যাসে পরিণত হয়েছিল। লাস্ট যেটা আমার ট্রাভেল বাইক আছে সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের মিটিওর, আর আমার অফিস স্কুটি ইউজ করি সেটা হচ্ছে হন্ডা অ্যাক্টিভা 6G।
আর কোনো বাইক এই মুহূর্তে নেই আমার কাছে। তবে যদি আবার YouTube জার্নি শুরু করতে পারি এতগুলো গ্যাজেট নিয়ে, তাহলে ভেবে রেখেছি একটা অ্যাডভেঞ্চার বাইক পারচেজ করব যদি পারি তাহলে, কারণ এমনি বাইক আর পারচেজ করবো না, বাইকের পিছনে অনেক টাকা নষ্ট করে ফেলেছি। যাক, সেটাও একটা শখের পিছনে নষ্ট করেছি। আর ভিডিও বড় করছি না। আজকের ভিডিওটা জাস্ট দেখানোর জন্য, যারা তোমরা YouTube video শুরু করবে বলে ভাবছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমার হাতে যে মোবাইলটা আছে, প্রথমত বলবো যতক্ষণ না তোমার YouTube চ্যানেলে বা ফেসবুকে একটা আর্নিং আসছে না ততক্ষণ এই হাতের মোবাইল দিয়েই কিন্তু তোমরা ভিডিও শুরু করো। যতক্ষণ আর্নিং আসছে না, যখন আর্নিং চলে আসবে তখন এই এতগুলো গ্যাজেটের দিকে তোমরা কিন্তু যাবে, নাহলে গোচ্ছা গোচ্ছা টাকা তোমাদের নষ্ট হয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।